ইসরায়েলের দাবিকে মিথ্যা প্রমাণ করে আবারও সামনে এলেন ইরানের কুদস ফোর্সের কমান্ডার ইসমাইল কানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, জেনারেল কানি তেহরানে একটি জনসমাবেশে সাধারণ মানুষের সঙ্গে হাস্যোজ্জ্বলভাবে কথা বলছেন। আনাদোলু এজেন্সির বরাতে জানা গেছে, মঙ্গলবার তেহরানে অপারেশন ডিভাইন ভিক্টোরি সফলভাবে উদযাপন উপলক্ষে এই জনসভা অনুষ্ঠিত হয়। এই অভিযানে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সাফল্য উদযাপন করা হয়। এর আগে নিউ ইয়র্ক টাইমস এক ইরানি সূত্রের বরাত দিয়ে দাবি করেছিল, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় কানি নিহত হয়েছেন। তবে এখন এই খবর যে ভিত্তিহীন তা কানির উপস্থিতি প্রমাণ করেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি এবং প্রেস টিভি ভিডিওটি প্রকাশ করেছে। এক্স প্ল্যাটফর্মে তাসনিম জানায়, ডিভাইন ভিক্টোরি অপারেশনের পর কানি জনসমাবেশে উপস্থিত ছিলেন। দু হাজার বিশ সালে মার্কিন ড্রোন হামলায় নিহত কাসেম সোলেইমানির মৃত্যুর পর থেকেই কুদস ফোর্সের দায়িত্বে রয়েছেন জেনারেল কানি। সবশেষে বারো দিনের সংঘাত শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন, যাতে সায় দিয়েছে ইরান ও ইসরায়েল। এতে সাময়িক স্বস্তি ফিরেছে মধ্যপ্রাচ্যে।